হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি কাল গিয়েছিলাম মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে যাওয়ার পরে মাসি বলছিল তাদের বাড়ির সাথে একটা পুকুর আছে। তো তাদের বাড়ির পুকুরে নাকি পুকুরটা সেচ দিয়েছিল মাছ ধরার জন্য। তো আমি আর মাসি আর বোন গিয়েছিলাম মাছ ধরা দেখতে, আর খুব মজাই হলো। কিন্তু পুকুরে মাছ ছিল না বেশি, তারা নাকি আগেই তুলে নিয়েছিল মাছ। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরা দেখলাম, মাছ, সাপ, বাপরে বাপ কত কিছু। তো আমি দাঁড়িয়েছিলাম আরেকটা অন্য উদ্দেশ্যে, সেটা হলো মাছ নিয়ে আসার জন্য। তো অনেক সময়ই ছিলাম আমি ওই জায়গায়, তো মাছ নেওয়ার জন্য। তারপরে আমি মাছ নিয়েও ছিলাম, মাছ তাদের পুকুর থেকে মাছ ধরার পর। তো আমি নিয়েছিলাম দুটো বড় বড় কানলা মাছ আর একটা শোল মাছ।
এখনো দেখলাম একটা মাছ লাফ মারছে।
আমি আরও মাছ নিতাম, কিন্তু অন্যরাই নিয়ে নিয়েছিল। তা আমি মাছগুলো দিয়ে রান্না করে দেখাবো, শোল মাছ আর কানলা মাছ দিয়ে। তো চলো দেখো কি মজা হয়েছে।
দেখি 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 বেশি বড় না কইতে এমনই।
এটা উপর থেকে তো পড়ছে, এটা মানে জানি কয়।
ও বাচ্চা থাক না।